আসসালামু আলাইকুম দর্শক, আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি তথ্যমূলক নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে মরিচের ডাল পচা রোগ দমন। তো আমরা জানি এই মুহূর্তে কিন্তু রাত্রিতে প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে এবং দিনের বেলাতে রোদের তাপমাত্রা অনেক বেশি। এই সময়টাতে কিন্তু আপনাদের মরিচের গাছে ডাল পচা আসার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য আমরা আমাদের জমিতে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে ওষুধ দেওয়ার জন্য এসেছি। এই জমিতে আমরা কিন্তু দুইটা একটা গাছে কিন্তু আমরা ডাল পচা রোগ দেখতে পেয়েছি। তো এই জন্য আমরা সতর্কতামূলকভাবে আগেই কিন্তু স্প্রে দিয়ে দিচ্ছি, কারণ এই ডাল পচা রোগ যখন আপনাদের জমিতে ব্যাপকভাবে লেগে যাবে তখন কিন্তু আপনারা এটা আর দমন করতে পারবেন না, তখন কিন্তু গাছের প্রায় ফিফটি পার্সেন্ট ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য আমরা আজকে এই ডাল পচা রোগ যাতে একটি স্প্রে দিয়েই আপনারা এটা নির্মূল করতে পারেন এবং কি কি ঔষধ দিবেন সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং কি পরিমাণে দিবেন সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আপনি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সম্মানিত দর্শক, এই ডাল পচা রোগের জন্য আমরা এই যে এই দুইটি ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। একটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্কয়ার কোম্পানির স্ট্রমিন, এটা পঁচাত্তর ডাব্লু জি, এটা হচ্ছে আমরা প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম হারে স্প্রে করে দিব। এরপরে এর সাথে যুক্ত করব হচ্ছে কার্বেন্ডাজিম, এটা হচ্ছে নইন। তো এই নইনটা আমরা বত্রিশ গ্রাম করে ষোলো লিটার পানিতে এই স্ট্রমিন এবং নইন এই দুইটা যুক্ত করে একসাথে স্প্রে করে দিলে আপনার ডাল পচা রোগ কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। অনেকেই টেনশনে পড়ে যায়, দেখা যাচ্ছে চার থেকে পাঁচ রকমের ওষুধ দিয়ে গাছটাকে মানে অনেক নিস্তেজ করে ফেলে, এরপরও কিন্তু ডাল পচা দমন করতে পারে না। তো আশা করি আপনারা এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনার মরিচের ডাল পচা রোগ দমন করতে সক্ষম হবেন। তো এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।